আসসালামু আলাইকুম, তানিয়া কুকিং থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো চিকেন কারি রেস্টুরেন্টের মতো করে। এখানে আমি একটা ভুল নিয়েছি, ভুলের মধ্যে দুই পিস মুরগির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আমি চিকেন কারিটা রান্না করার জন্য যা যা নিয়েছি তা এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, ক্যাপসিকাম, বাদাম বাটা। আমি মাংসটাকে ভালো করে ধুয়ে তারপরে নিয়েছি। এখন এখানে আমি দুই চামচ আদা পেস্ট দিয়ে দিব, তারপরে বাদাম বাটা নিয়ে দিব, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ এর একটু বেশি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখন এখানে জিরা পেস্ট দিয়ে দিলাম। এখানে সয়া সস দিলাম, টমেটো সস দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন আমি সব কিছু ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখানে আমার সব মশলা একসাথে মেখে এখানে আমি মাংসটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমার মুরগির মাংস মাখা শেষ। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি প্যান বসিয়ে দিলাম। আমি ম্যারিনেট করে রাখা মুরগির মাংস প্যানে দিয়ে দিলাম। এখানে আমি কোনো আর পানি অ্যাড করব না। এই পানি এখানে কষিয়ে যে পানিটা উঠবে ওই পানির মধ্যে আমি চিকেন কারি রান্না করব।
এখন আমি এটাকে ঢাকি ঢেকে দিব। দেখেন এখানে আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দেব। এখানে রসুন কোয়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, অ্যাড করলাম। এখন একটু ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। এখন আমি এখানে ফ্লেভারের জন্য স্মেল আসবে একটা ভালো কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কেটে রেখেছিলাম সবুজ ক্যাপসিকাম, এটা দিয়ে দিলাম। সব কিছু দেওয়া শেষ। এখন আবার এটা একটু আমি ভালোভাবে সব কিছু একসাথে করে নিচ্ছি। এখানে আমি কোনো পানি দিব না, এই চিকেনটার মধ্যে এক্সট্রা যে পানি উঠেছে সে পানি দিয়ে এটা আমি রান্না করব। এখানে আমি একটু দুধ দিয়ে দিব। তারপরে আমি জিরে ফাঁকি দিয়ে দিব। এখন আমি গরমের মশলা ফাঁকি দিয়ে দিব। এখন আমি এটার পাঁচ মিনিট জাল করে নেব, তারপর আমার রান্না করা শেষ হয়ে আসবে। আমার চিকেন কারি রান্না করা শেষ। দেখেন ফাইনাল লুক কীরকম হয়েছে। এভাবে আপনারাও ঘরে রান্না করে নেবেন। রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।